শুভ দুপুর সকল বন্ধুদের। সবাই কেমন আছো জানি না, আর আমাদের তো সবাই জানো আমাদের অবস্থা এখন কেমন। তবুও আমি ভিডিও করছি এই কারণে, সব অনেক ভিডিও আমি করছি না, একটা বা দুটো ভিডিও আমি করছি প্রতিদিন। কারণ আমার ফেসবুকটা আমার মানে কি বলতো, আমি তো আমার অনেক পরিবারে অনেক বন্ধু আছে, সবাই আবার আমাদের ভিডিও দেখতেও চায়, আবার অনেকে বলছো বারণ করছো করতে না, কিন্তু আমি এটা এই কারণে করছি, দিদির মনের অবস্থা খারাপ সবাই জানো, দিদিরও ভালো লাগছে, দিদি দিদিকে আমরা জিজ্ঞেস করেই ভিডিও করছি। এখন আমি খারাপ কিছু ভিডিও করছি না যাতে তোমাদের দৃষ্টিকটু লাগে, দেখতে খারাপ লাগে। কারণ আমিই বলছি দিদি ফল খাবো আসো আমরা সবাই, মানে দিদির মনটাও এতে ভালোও থাকে। এই জন্য আমরা সবসময় এই ঘরে থাকি তো, এই জন্য মানে দিদি যাতে আনন্দেতে থাকে। একদম যদি ভিডিও না করি না, দিদিও খুব মানে আপসেট হয়ে পড়ে, মন মরা হয়ে থাকে, তারপর হয়তো চোখের জল ফালায়। আমি অনেক সময় কাছে ডাকি, একটু আনন্দ করতে চেষ্টা করি। তোমরা সেটাকে খারাপ ভেবে নিও না কেউ, কারণ এটা অ্যাকচুয়ালি আমার এটা না করলেও হবে, আমার ফেসবুকে ভিডিও দিতেই হবে এমন কোনো কথা না।
না না, এটা যেহেতু আমাদের এখন প্রফেশনাল, এটা আমাদের করতেই হবে।
এবার দেখো, এবার বলছি যে যেহেতু এটা আমি একটা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, মানে সবাই অপেক্ষায় থাকে আমার পরের ভিডিও কি আসবে, পরে আমি কি করব, আমার পরিবারটা সম্বন্ধে আমরা কেমন আছি অনেকেই জানতে চাও, সেই জন্যই ভিডিওটা করা।
বা আমরা কেমন আছি সেটা দেখার জন্য।
আমি খারাপ ভিডিও দিতে চাইছি না, কারণ তোমাদেরও কষ্ট হয় আমাদের খারাপ ভিডিও দেখতে, আবার অনেকে দিদিকে একটু দেখতে চাও, সেই জন্য আমি এই ভিডিওগুলো করা। কিন্তু তোমরা কেউ খারাপ মনে করো না আমি ভিডিও দিচ্ছি বলে, কোনো মানে আমাদের কোনো এমন কিছু খারাপ উদ্দেশ্য না যে এগুলো দেখাতেই হবে। এই টুকটাক যেটুকু করি একটু এই এইগুলোই একটু দেখানোর চেষ্টা করছি। তাই তোমরা মানে কিছু মনে করো না। এখন এই দিদি ফল খেতেই চায় না, দিদিকে বললাম একটু নাও, সব কিছু একটু একটু খেতে হয়।
আজকে যেহেতু মঙ্গলবার, আজকে হবিষ্যটা হয়নি।
আজকে তো আমাদের চার দিন, আজকে আমাদের চার দিন, মানে আজকে দিদির কিন্তু হবস্য করার কথা, কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার পড়ে গেছে তার জন্য দিদি আজকে আর করতে পারলো না। কালকে দিদির আবার হবস্য হবে।
আমার শসা দিও না,
হ্যাঁ, এই যে আমরা এই কজন আছি, আমরা এই কজনই এখন এখানে, আমাদের মধ্যে দাদা নেই, তাই না বলো?
খাও।
সেটাই দিদি, তোমাদের তোমাদের ভালোবাসা তো দিদি ভীষণভাবে মানে মনে করে তোমরা সবাই বড়দিকে ভালোবাসো। আমি সব সময় দিদিকে বলি দিদি তোমাকে সবাই ভালোবাসে, তার জন্য আমি বলছি যে তোমরা কখনো খারাপ মনে করো না। আমি যতটুকু পারি যেটা দেখানো সেটাই দেখাবো, এর বেশি আমি কিছু দেখাবো না। মানে আমি জাস্ট একটু ফেসবুকটা চালু রাখতে চাইছি, একদম যদি আমি না দেই দশ বারো দিন ভিডিও, সেই জন্য আর কি আমি টুকটুক করে একটু ভিডিও দিচ্ছি। নাও না নাও, শশাটা খাও আগে, খাও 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 খাও।
লবণটা দেবো।
তোমরা কিছু খারাপ মনে করো না যে আমি এগুলো কেন দেখানোর জন্য দিচ্ছি। অনেকে অনেক কিছু বলছো কমেন্টে, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি মানে দেখানোর জন্য না, জাস্ট আমি ফেসবুকটা একটুখানি রাখার জন্য। আর কি বলো তো, আর একদম যদি আমি না দিই দিদির মনটাও খারাপ। দিদিই বলে তুমি কিছু দিচ্ছ না কেন, আমি বলছি, কী দেখাবো দিদি? তাই দিদি বললো ঠিক আছে তুমি টুকটাক যেটা পারো করো না, আমার জন্য কিছু বন্ধ রেখো না, আমি আজ ভালোই, দাদা চলে গেছে তো কি হয়েছে, আমি আছি তোমাদের সঙ্গে, তোমরা তো আমার সঙ্গে আছো।
খাও খাও,
খাও দিদি খাও।
একদম না খেলে তো হবে না। যে চলে গেছে চলে গেছে, একটু তো মানে সব সময়ই তার কথা মনে পড়ছে, খারাপ তো লাগবেই।
সব সময় দাদার কথা আমাদের মনে পড়ছে।
কিন্তু এটাও আমাদের একটা কাজ, এটা এখন তো কন্টিনিউ রাখতেই হবে,
আর তোমরা তো জানো আমি ফেসবুকে এটা আমাদের একটা কাজ, এটা যদি আমি দশ বারো দিন ভিডিও না দিই হয়তো আমার একদমই মানে ডাউন হয়ে যাবে।
ডাউন হয়ে যাবে।
সেই জন্যই আর কি একটু যেটা দেখানোর আমি সেটাই দেখাচ্ছি, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই দেখাচ্ছি, খারাপ কিছু তো আর দেখাবো না, এটাই আমি।